দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু আমরা দর্শক যেখানে শাহিওয়াল এবং দেশাল জাতের গাভী গরুগুলি বাচ্চা সব বেচা কেনা হচ্ছে। এখানটা একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু একটা চরম হারে টানাটানি হচ্ছে দর্শক, দেখাশোনা হচ্ছে। আর ওলান কিন্তু ডাইরেক্ট, এটা কিন্তু টানতে হবে না, অটোমেটিক পড়ে যাবে দর্শক। দুধ কিন্তু অটোমেটিক বাইরে হবে। বয়সে কিন্তু দুই দাঁত। আর বাচ্চা, এটি বাচ্চা কিন্তু কোয়ালিটি বেশ ভালো।
কি করা যাবে একবার কথা? হ্যাঁ, দেড়শো চাই,
আপনি কত বলছেন?
বিশ ভাঙবে বলে।
বিশ ভাঙে
ওইটা ফুটবল করে না ভাই, বেকার।
দর্শক, অনেকটা শর্ট পরে দুই দাঁত বয়সে বিশ ভাঙে কিন্তু দাম দিচ্ছে। আর দেড় লাখ কিন্তু চাওয়া দাম দর্শক।
এ ভাই ওটা দেবো মুইও ব্যাস নিবে আর তুইও ব্যস্ত হবে।
টার্গেটে কিন্তু হচ্ছে না। শেষে কত বলেন, কত বলছেন শেষে?
জি ভাই, যা তুই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ ওনাদের। আর আপনি
আমি পঁচিশ পর্যন্ত বললাম।
পঁচিশ পর্যন্ত কিন্তু দাম দিলে দর্শক। এটি এটা কি যাতে কি জার্সি হবে না
দুই দাঁত, এটা জার্সি বলে।
জার্সি? বয়সে দুই দাঁত, প্রথম বাচ্চা তো এটাই মনে হয় না?
হ্যাঁ, এটাই প্রথম বাচ্চা।
বাচ্চা কিন্তু বেড়ে দর্শক, বাচ্চার কোয়ালিটি ভালো, কিন্তু দামটা একটু বেশি চাই। শেষে পঁয়তাল্লিশ।
এটার বয়স কি ভাই?
এখানে কিন্তু শাহিওয়াল দেখি একটা বাচ্চা কিন্তু বেড়ে বাচ্চা। গাভীর কিন্তু কোয়ালিটি তো বেশ ভালো দর্শক।
বেচা খাওয়া লাগবে। হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ, কি হলে দেওয়া যাবে? হ্যাঁ, কি হলে দেওয়া যাবে? আচ্ছা, ষোলো কথা কও, ষোলো কথা কও।
গরু ভালো ভাই, গরু দাদা গরু নয় রা। হাম ভাই আনা দেখ বলা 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 আনা পাও বলা বলা তুমি এমনি দেখ খালি বাল খালি টানি বাচ্চাও সেই
বয়স কেমন ভাই এটার?
বড় ভাই কাবলা গালি উঠলো জুয়ান হচ্ছে।
জুয়ান হচ্ছে।
দেখাও দেখাও।
আরে কেবল হলো গাড়িটা, কেবল হলো জুয়ানরা।
হ্যাঁ
কত বলছে
ভাই দাম চাই তিরিশ, যা তুই আঠাশ, দশ কাটবে করলাম।
ভাইদের? কি লস হবে দিলে?
হ্যাঁ ভাই কাস্টমার দশ টাকা হলে রাগ করে।
কোনো বাংলা কোনো বেড়াত কেউ দেওয়া পারবে।
গরু ভালো
হ্যাঁ গরু ভালো, গরু কিন্তু ঝুল নামি বেশ ভালো দর্শক। বয়সে দশ কাটে, অর্থাৎ দশ ভাঙে কিন্তু দাম দিচ্ছে দর্শক। এগুলা কিন্তু কালেকশন হয়েছে কয়টা ভাই এদিক হলো কালেকশন?
ভাই, মোটামুটি তিনটে হয়েছে ভাই, তিনটে।
তিনটা না? এটার বাচ্চা কই?
এটার বাচ্চা ভাই এই যে,
মোটামুটি বেডি বাচ্চা, ক্রোশের মধ্যে, তাই না?
হ্যাঁ বেটি বাচ্চা, হ্যাঁ গায়ের বয়স জুয়েল।
গাভীর বয়স জুয়ান। দুধ কেমন বলছে এটার ভাই?
এটার দুধ বলছে ভাই সাত আটটা মোটামুটি, হ্যাঁ না চার পাঁচটা হবে,
সাত আট লিটার হবে আশা করেন? চার পাঁচটা হবে, সাত আট শুনেছে আপনাদের। কেমন দামে কেমন দামে কিনলেন এটা?
হ্যাঁ সাত আট। এটা ভাই একশো পাঁচ হয়েছে।
একশো পাঁচ বাচ্চা সহ, তাই না?
হ্যাঁ
এটা কি শাহিওয়াল গাভী না অন্য জাতের হবে?
এটা এটা সাইওয়াল,
এটা শাহিওয়াল। লোডে তো বেশ ভালো।
এটারও বেটি বাচ্চা।
এটির বেডি বাচ্চা কিন্তু আছে, বাচ্চা কিন্তু শাহিওয়াল। তলাটা অনেকটা ঝোলানো,
এটার বয়স দুই দাঁত।
দুই দাঁত। কেমন দামে কিনলেন এটা?
হ্যাঁ এটা পঁচানব্বই হয়েছে।
পঁচানব্বই।
হ্যাঁ
দুধ কেমন আছে এটা?
এটা দুধ ভাই বেশি নেই, দুই তিনটে দুধ হবে।
দুই তিনটা বাচ্চা খেয়ে বাইর করা যাবে।
হ্যাঁ হ্যাঁ আরো একটা আছে,
আর একটা তো আছে এদিক, তাই না? দর্শক সবগুলি কিন্তু শাহিওয়াল কালেকশন এবং কোয়ালিটিফুল বাচ্চা সহ গাভী কালেকশন আছে। বাচ্চা কিন্তু দেখার মতো ছিল দর্শক, অনেকটাই কিন্তু বড় বাচ্চা, তিন মাস হয়ে গেছে।
এই যে বাচ্চা,
গাভীর বয়স কেমন ভাই এটা?
এটার বয়স ছয় দাঁত,
এটি ছয় দাঁত। কেমন দামে কিনলেন?
এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কোয়ালিটিফুল কিন্তু বাচ্চা গাভী দর্শক। বাচ্চা বাচ্চার বয়স তিন মাস হবে ভাই না? তিন মাস,
হ্যাঁ ওই আড়াই তিন মাস এরকম হবে।
আড়াই তিন মাস হবে। বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
দুধের পরিমাণ
দুধের পরিমাণ এটার ভাই আটটা দুধ হবে।
আটটা।
হ্যাঁ আর ভাই হ্যাঁ
আপনাদের শুনেছে। কেমন আস কেমন আসা মোটামুটি হতে পারে কেমন?
পাঁচ ছয়টা তো নামবেই।
পাঁচ ছয়টা। বাচ্চা তো বড়, এগুলো বাচ্চা তৈরি করতে গেলে তো দুধ বাইর করা যাবে না, কি বলেন?
না এই বাচ্চাটাকে মানুষ করতে হবে।
বাচ্চাটাকে বড় করতে হবে, তাই না? আর এগুলো তো আজকে হাটে বিক্রি করবেন না অন্য হাটে
না অন্য হাটে বিক্রি করবো ভাই।
দেওয়া যাবে তো, একটু লাভ নেই।
হ্যাঁ ইনশাআল্লাহ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven two eight
Zero one seven two eight
Three six zero seven three four.
Three six zero seven three four. Friesian, Sahiwal এবং দেশাল, ভালো ভালো কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি ইনশাল্লাহ।
আর যদি হাট থেকে কেউ নিতে চায় আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে কিনে দেওয়ার হেল্প করা যাবে।
হ্যাঁ, কিনে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ের কালেকশন অলরেডি কিন্তু তিনটা হয়ে গেল, আরও করতেছে মোটামুটি
মোটামুটি দশটা টার্গেট।
দশটা টার্গেট। অন্য হাটে বলতে কালকে আমবাড়ি করবেন, হ্যাঁ শুক্রবারে আমবাড়ি করার জন্য কিন্তু আজকে কিন্তু ধরবে না দর্শক, এগুলো এগুলো কিন্তু ভাইদের হাটে থাকেই যাবে, আপনারা প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
হ্যাঁ, শুক্রবারে আমবাড়ি করব, কালকে ফাঁসলের হাট আছে।
ভাইদের কিন্তু দেখাশোনা হচ্ছে। আমরা কিন্তু মূল হাটে চলে আসলাম দর্শক। এই পাশটা দেখুন দেশাল জাতের গাভী গরুগুলি বেচা কিনা আছে, কয়েকশো বাচ্চার কিন্তু আমদানি আছে। বাচ্চা গাভী, দেশি গাভী, বাচ্চা কিন্তু শাহিওয়াল, ষাঁড় বাচ্চা। কথাবার্তা দেখাশোনা। বয়স কেমন ভাই এটার?
বয়স জুয়েন, হুম, দেশি গাছ, বাচ্চা ভালো, শাহিওয়াল বাচ্চা, সেই বাচ্চা।
জুয়ান, দেশি গাভী, বাচ্চা শাহিওয়াল। কত চাই ভাইরা? কত চাইছে? দাম কত এটা?
দাম একশো পাঁচ চাচ্ছে।
একশো পাঁচ। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট নব্বই ভাঙলে নিব আমি।
নব্বই ভালো কালেকশন করা যাবে। দেশি গাভী কিন্তু দর্শক, বাচ্চাটা শাহিওয়ালের মধ্যে দেখাশোনা কিন্তু হচ্ছে। শেষে কত চাইছে আপনার থেকে?
যা তুই এক হাজার শর্ট চাইছে, একশো।
একশোর এক হাজার শর্ট, আর আপনি নব্বই ভাঙে, নব্বই ভাঙে হলে কালেকশন করতে চান
হ্যাঁ,
দর্শক। নব্বইয়ের অল্প কিছু ভাঙে কিন্তু ভাই নিতে চায় আজকের বাজারে। এটি গাভী কিন্তু দেশাল, বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল দর্শক।
সেই বাচ্চা
এখানে দেশাল গাভী একটা ক্রসের বাচ্চা কিন্তু দেখি, ষাঁড় বাচ্চা কিন্তু দেখাশোনা কিন্তু চরমে দর্শক।
দিলি পাওয়া যাবে না।
কত চাইছে?
পঁচাশি,
পঁচাশি। আপনার টার্গেট কেমন মোটামুটি?
আমি সত্তর কাটকা করলাম।
সত্তর ভাঙে চাওয়া কিন্তু পঁচাশি দর্শক, সত্তর ভাঙে কিন্তু দাম দিচ্ছে। গাভী কিন্তু টামটুম বেশ ভালো, বয়সে
বেশি হলেও বাচ্চা ফ্রি দিও।
গাভীর বয়স কেমন এটা?
দুই আনবো।
জোয়ান। শেষে কত দাম দিলেন এটা?
শেষে আশি দাম চাই,
শেষে আশি দাম চাইছে, আপনি কত বলছেন?
সত্তরে বললাম।
সত্তরের শেষে সমান করে দিচ্ছেন না?
হ্যাঁ
মোটামুটি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে গাভীগুলি পাওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ পাওয়া যাবে,
আপনার কালেকশন দিয়ে হাট থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাচ্ছে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শক মোটামুটি একটু ধারণা দিলাম আপনাদের সাইয়াল এবং দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দামে বেচা কিনা হচ্ছিল আজকে আফতাবগঞ্জের হাট থেকে। আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে প্রয়োজনে কিন্তু হেল্প নিতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।